রাকিব ভাইয়ের দোকানের সামনে আছি। সো এখন আমি ডিরেক্ট মানে ঢুকে যাব রাকিব ভাইয়ের দোকানে, ঠিক আছে? ওই যে দেখাইতে যাই। গাইস, আমরা এখন রাকিব ভাইয়ের দোকানে থেকে বের হয়ে যাচ্ছি এদিকে। হ্যাঁ, এখন রাকিব ভাই কি এখান থেকে বাইর হয়ে গেছে গা? মানে রাকিব ভাইয়ের সাথে কথা বলছিলেন, মানে এরকম বের হয় না। গাইস, রাকিব ভাইয়ের বাসার সামনে এখন দেখি রাকিব ভাইরা দেখা যায়। ফাইনালি আমরা বের হয়ে গেছি। রাকিব ভাইয়ের দোকান হচ্ছে এটা। জীবনের বাসা কোন সাইডে? বের হয় না?
ভাই ভিডিও করে আমি আমি তো ভিডিও দেখছি ভাই, আমি তো ভিডিও দেখছি ভাই।
হ্যাঁ দেখছো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আপনার কুড়িল, আপনি আমাকে একটু হেল্প করবেন? মানে সামনে নামিয়ে দিবেন যে কোনো জায়গায়। Thank you. Hello guys, this is your boy Imran again back with another new vlog. So এগুলা তো চিনতাছেন রাকিব ভাই। সো আজকে ব্লগটা স্পেশাল হবে because আজকে আমি রাকিব ভাইয়ের শপে ঢোকার আগে ওদেরই বলবো, I mean এই পিকচার গুলো দেখাবো, দেখানোর পর বলবো এইটাকে চিনেন, আমি ওনার দোকান খুঁজতেছি। সো তারপরে দেখবো ওনাদের রিয়াকশনটা কেমন হয়। এন্ড গাইস, আমি আজকে রাকিব ভাইয়ের সাথে যেভাবেই পারি রাকিব ভাইয়ের সাথে দেখা করবো। এন্ড ওনা ওনাদের শপিং মলে, রাকিব ভাইয়ের শপিং মলে, মানে কারো কথা না মেনে, মানে কারো কথা না শুনে সরাসরি ডিরেক্ট রাকিব ভাই শপিং মলে ঢুকে যাব। তো শুধু তোমাদের জন্য, ওকে? তারপর আমার যাই হোক হবে, শুধু তোমাদের জন্য আমি ঢুকতেছি। এন্ড গাইস, আজকে আমি রাকিব ভাইয়ের দোকানে যাব, অন্তরা আপুর দোকানে যাব, এন্ড রাকিব ভাইয়ের বাসার নিচে যাব। আজকে যতক্ষণ ওয়েট করানো লাগে আমি করব, বাট তোমাদের আজকে দেখাবোই, ঠিক আছে? Let's go. একজন আসছে, এটাকে সিগন্যাল দেয়, দেখি কি বল। ভাইয়া একটু হেল্প করে যাবে? ও একজন দাঁড়াইছে, এন্ড দেখি উনি কি বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আপনার কুড়িল, আপনি আমাকে একটু হেল্প করবেন? মানে সামনে নামিয়ে দিবেন যে কোনো জায়গায়। Thank you. And finally আমাদের আর কি একটু হেল্প করলো, এন্ড অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম কি ভাই। তো ভাইয়া আপনি কি একে চিনেন? একে চিনেন? ভাইয়ারে দিচ্ছি, দেখি চিনে কিনা। ভাইয়া আর কে নাকি ভাইকে চিনতে পারে নাই। তো আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আর কি ফাইনালি পেরেছি আবারও। তো আমি এনার নাম বলি, এনার নাম হচ্ছে Rakib Hossain, ইউটিউবার, যারা ontora Rakib বলে দেখেন, দেখি তো এই জন্য দেখে
এর মধ্যে
তো ভাইয়া এয়ারপোর্টে যাচ্ছে। মাশাআল্লাহ ভাইয়া খুব তো গাইস আমরা এখন আজিমপুরের দিকে, আজিমপুর মানে আমার যে কোনো জায়গায় নামতে হতে পারে, এটার কোনো নির্দিষ্ট সময় বা টাইম নাই। আর হচ্ছে এদিকে একটু জ্যাম, জ্যামে পড়ে গেছে। পুলিশ আঙ্কেল অ্যাকচুয়ালি ভিডিওটা যদি ইউটিউবে পোস্ট করে কোনো সমস্যা হবে না? না, ওকে thank guys, আমরা রাজলক্ষ্মী পার হয়ে গেছি বাইরে। তো আমরা এখন এয়ারপোর্ট আছি, এয়ারপোর্টে দেখলাম। তো আমরা এখন এখানে নামবো, ঠিক আছে? আপনাকে অনেক ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ, thank you. ওকে, তো
আপনার কথা পরে মনে পড়ছে, ভিডিওতে দেখি মাঝে মধ্যে, কিন্তু আসলে ওই সময়
আচ্ছা বুঝতে পারছি, রাকিব ভাইকে চিনেন বাট ওই টাইমে আর কি বুঝতে পারেননি।
হ্যাঁ হঠাৎ করে জিজ্ঞেস করে তো হঠাৎ করে একটা ছবি
হ্যাঁ, এই জন্য মানে রাকিব ভাইয়ের ব্লগার মানে ভাইয়া দেখে, বাট তখন আর কি চিনতে পারে নাই, ঠিক আছে? যাই হোক, অনেক thank you. আপনার নাম? আমার নাম ইমরান। এন্ড গাইস আমরা
হ্যালো ভাই, আমার একটু নেন ক্যামেরাতে। কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে ভাইয়া, মেগাস্টার সাদি।
ওকে ওকে, আমি সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ওকে।
কুড়িল বিশ্ব গাইস এন্ড আমি যমুনা ফিউচারে আসছি। সো আমরা এখন ডিরেক্ট রাকিব ভাইয়ের শপের ভিতরে ঢুকে যাব, ঠিক আছে? দেখেন, সো আমরা এখন যমুনা ফিউচার আসছি এন্ড আমরা এখন রাকিব ভাইয়ের দোকান খুঁজতেছি, দেখি রাকিব ভাই ওটার ভিতরে আছে কিনা। সো আজকে থাকতে পারে। এন্ড এই যে এখন আমরা ঢুকতেছি। সো আপনি যদি কোনো ব্যাগ নিয়ে আসেন, এখানে আপনার রাখতে হবে, এখানে রাখবেন, তারপরে এখানে চেক আপ করবে, দেন ওরা চেক করে দেবে। গাইস এখন আমি যমুনা ফিউচার আছি এন্ড রাকিব ভাইয়ের দোকানের সামনে আছি। সো এখন আমি ডিরেক্ট মানে ঢুকে যাব রাকিব ভাইয়ের দোকানে, ঠিক আছে? ওই যে দেখাইতে যাইতেছে রাকিব ভাইয়ের দোকান। এন্ড গাইস আমি কিন্তু এখন রাকিব ভাইয়ের দোকানের সামনে আছি, বাট তারপর একটু ভয় লাগতেছে। তারপর তোমাদের আজকে আমি দেখাবো। সো দেখি দোকানে রাকিব ভাই আছে কিনা, let's go.
অ্যাকচুয়ালি ভাইয়া মানে আমি একজন ব্লগার এন্ড রাকিব ভাইকে মানে দেখতে আসছিলাম, কি এখন রাকিব ভাইকে কখন পাওয়া যাবে? হ্যাঁ, এখানে আর কি দেখছিলাম অনেক জায়গায়। জি ভাই, জি।
ভিডিও
ও আচ্ছা, তো রাকিব ভাইকে মানে কখন দেখতে পারবো?
উনি এখানে ওনার
ইচ্ছা মতো একটা ভিডিও
সবই জানেন, কিন্তু আপনি ভাবতে তো সব জানেন।
না, এখন আসবে কিন্তু আপনি
কি ধরনের ভিডিও করেন?
আসে আপনার সামনে
আমি বাসে ছিলাম তখন যখন ভিডিও, ওই বাসেই থাকেন
বাসায় রাকিব ভাই। গাইস সরি, রাকিব ভাইকে দেখতে পারলাম না। রাকিব ভাই আজকে আসবে না। রাকিব ভাইয়ের সঙ্গে ফ্রাইডে, শুক্রবারে আসে লাস্ট। এখানে আসলে পেয়ে যাবো। একটু মানে এই জায়গার ভিডিও নেওয়া যাবে না, মানে হালকা একটু এদিক থেকে একটু দেখাইতাম যে জাস্ট আমি আসছি রাকিব ভাইয়ের দোকানে।
এই জায়গায় পসিবল না। আপনি কি লেখা
ও দেখি নাই। আচ্ছা যাই হোক ভাইয়া, আমি আসছিলাম একদিন, দেখছিলাম রাকিব ভাই বসা, বাট ওই দিন ঢুকি নাই।
কালকে
ঠিক আছে, ওকে। ওই পাশে তো অন্তর আপুর দোকান, অন্তর আপু আসে এখানে।
জিজ্ঞেস করে এখানে।
ওকে, সো গাইস আমরা এখন রাকিব ভাইয়ের দোকানে থেকে বের হয়ে যাচ্ছি এদিকে। হ্যাঁ, এখন সো ফাইনালি আমরা বের হয়ে গেছি। রাকিব ভাইয়ের দোকান হচ্ছে এটা। ওয়াও। এন্ড আপনারা আসবেন, আসার পর এখানে শপিং করবেন। আমি যা ভিতরে দেখলাম এন্ড অনেক ভালো ভালো ড্রেস পাবেন। আমরা এখান থেকে এখন চলে যাই। ওখানে আর কি বলে দিছে যে ভিডিও not allow, এই জন্য আর কি আমি এখন চলে যেতেছি। ওকে, সো গাইস আমি কিন্তু রাকিব ভাইয়ের দোকানে ঢুকছিলাম, ঢোকার পর দেখি রাকিব ভাই ওইখানে নাই। সো শুনতে পারলাম যে রাকিব ভাই নাকি এখানে জাস্ট ফ্রাইডে, I mean শুক্রবারে আসে। এন্ড আমি এখন যাবো অন্তরা আপুর দোকানে এন্ড যাওয়ার ট্রাই করবো। এন্ড তারপর আপনার যাবো রাকিব ভাইয়ের বাসার নিচে। রাকিব ভাই যখন গাড়ি নিয়ে আসবে বা ওদের বাসায় বেলটা দিব, দেখি রাকিব ভাইয়ের সাথে দেখা করতে পারি কিনা, বা গাড়ি নিয়ে যখন আসবে তখন সিগন্যাল দিব, ঠিক আছে? তখন দেখি নামে কিনা বা আমার সাথে কথা বলে কিনা। যেহেতু আমি রাকিব ভাইয়ের অনেক বড় একজন ফ্যান, এন্ড ওইটা হইতেছে আপনার রাকিব ভাইয়ের দোকান। ওইখানে তো আমরা এই পাশ দিয়ে যাবো অন্তরা আপুর দোকানে। Let's go. এটা রাকিব অন্তরা আপুর দোকান, সানফ্লাওয়ার।